Click on Zombie Apocalypse.
Sorry sorry sorry.
আরে সরি বলতেছো কেন?
শোনো, আজ না সকালেই বস চলে আসছে অফিসে, বের হওয়া তো কি বলবো এত মুশকিল, আমি ফাঁকি দিয়ে চলে এসেছি।
জানি তো আমি। আর তাছাড়া বস তো তোমার খেয়াল রাখবেই, তাই না? এসি রুমে বসবা, এসি রুমে বসে কাজ করবা, অনেক ব্যস্ত থাকবা, বড় একটা অফিসে জব করার একটা ব্যাপার আছে না? তুমি তো আর আমার মতো বেকার না, তাই না?
এই শোনো, তুমি বেকার হতে পারো কিন্তু অযোগ্য নয়।
যোগ্যতার কথা বলতেছো না? দেখছো মালটা, এর কোনো মূল্যই নেই। যদি থাকতো তাহলে এতদিনে খুব ভালো একটা জব হইতো আমারও।
আর তুমি কিছু খাইছো? কি খাবো বলো না, কি অর্ডার দেবো?
খাবো আসলে অনেক কিছু খাইতে চাইলেও তুমি খাওয়াতে পারবা না, কারণ হচ্ছে এখানে চা ছাড়া অন্য কিছুই পাওয়া যায় না।
সরি। আচ্ছা চা না? ওকে, এক্সকিউজ মি, শুধু চা? আচ্ছা, আমার জন্য একটা গ্রিন টি।
ব্ল্যাক ব্ল্যাক আর কিছু?
তুমিই তো বললে এখানে চা ছাড়া কিছু পাওয়া যায়।
আচ্ছা যাই হোক, বাদ দাও। ডাকছিলা কেন কত?
আচ্ছা শোনো, তোমাকে একটা নাম্বার দিচ্ছি, তুমি এখানে কল করবে, তার নাম হচ্ছে হাসান সাহেব।
ওকে,
তার কাছে যাবে, গেলেই তোমার চাকরিটা হয়ে যাবে।
শোনো না, রিকোয়েস্ট, তুমি তার সাথে উল্টাপাল্টা কোনো কথা বলো না,
আমার কথাটা তুমি বলে দিল না, যে কথাটা আমার বলবার ছিল। সে আমার সঙ্গে কোনো উল্টাপাল্টা কথা না বললে আমি কেন বলতে যাব?
বলবে না।
ওকে, বলবো না।
আর এবারই শেষ, আর তোমাকে কখনো বলবো না।
দেখো একটা কথা বলি আমি তোমাকে, এই পর্যন্ত তুমি আমাকে কত জায়গায় পাঠিয়েছো? ছাব্বিশটা জায়গায়।
প্লিজ রাগ করো না, এই লাস্ট, তোমাকে আর কখনো বলবো না।
এত রিকোয়েস্ট করার কিছু নেই, তুমি বলছো আর আমি যাবো না, সেটা কি করে হয়? যাবো। তোমাকে অনেক কিউট লাগছে আজ।
Thank you, তোমাকেও।
আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
আসসালাম, আসুন আসুন, বসুন। দেখি আপনার ফাইলটা। আপনি কোথায় জব করছেন না?
স্যার অ্যাকচুয়ালি অনেকদিন যাবৎ জবের জন্য ট্রাই করছি, এখনও কোথাও কোনো জব হয়নি।
বলেন কি, আপনার এত ভালো প্রোফাইল, অথচ আপনার জব হয় নাই কোথাও। আসলে শাহরিয়ার সাহেব, আপনার মতো একজন ট্যালেন্ট লোক আমাদের এই আমার এই প্রতিষ্ঠানে খুবই দরকার, কিন্তু আমার একা সিদ্ধান্তে তো কাজ হবে না। অফিসিয়ালি একটা সার্কুলার কল হলেও উপরে টেলিফোনে সব বুক হয়ে যায়।
স্যার অ্যাকচুয়ালি একটা জব আমার খুবই দরকার।
তারপর আমি আপনার জন্য দেখব
Thank you sir. Sir আসছি তাহলে।
আপনার ফাইলটা।
স্যার কিন্তু
আমি আমার প্রয়োজন হলে আমি আবার আপনাকে ফোন করে চেয়ে নিয়ে নেব।
তারপর বলো।
আচ্ছা শোনো না, তুমি যে হাসান সাহেবের অফিসে গিয়েছিলে ইন্টারভিউ দিতে, উনি কি কল দিয়েছিলেন?
হ্যাঁ কল দিয়েছিল তো।
কি বললো?
কি আর বলবে, সবাই যা বলে তাই
আরে কি বলেছে বলো না।
বলেছে। ওই যে আসলে আপনাকে আমরা যেই পোস্টে ভাবছিলাম সেই পোস্টটা তো অনেক আগেই হয়ে গেছে, পরিচিতর মধ্যেই হয়ে যায় ব্যাপারটা, তো এই জন্যই আসলে আপনার জন্য কিছু করতে পারলাম না।
সরিটা, আসলে তোমাকে দিয়ে জব টব হবে না।
আমিও জানি, সেটার জন্য আশা ছেড়ে দিছি আমি। মা বাদাম দিন তো, দশ টাকার করে দুই টাকা দেন। কই?
আমরা বাসায় যে খাবো, তোমার থেকে খাই। এই শোনো না, আচ্ছা একটা কথা বলি, তোমার কাছ থেকে যদি কোনো ইম্পর্টেন্ট জিনিস হারিয়ে যায় তুমি কষ্ট পাবে?
হ্যাঁ হ্যাঁ বলো। আমি কষ্ট, দেখো কত কিছুই তো হারিয়েছে আমার কাছ থেকে নাকি। এই কষ্ট টষ্ট পাওয়া আসলে আমার সাথে যায় না, বুঝছো? বলো,
যদি আমি তোমার লাইফ থেকে হারিয়ে যাই?
মজা করতেছো তুমি আমার সাথে? ফাজলামো করো না।
সত্যি বলছি, বাবা আমার বিয়ে ঠিক করেছে। আর
এক একটা কথা বলি তোমাকে আমি, আমার জীবন থেকে সব কিছু হারায় গেল না, তুমি হারায় যাবা এটা আমি কোনোদিনও মানতে পারবো না। এটা হচ্ছে জলযন্ত্র সত্য কথা। আর এই সমস্ত ফালতু কথা বলো না আমার সাথে, প্লিজ।
শোনো, ফালতু কথা বলছি না, বাবা বেকার ছেলের সাথে আমাকে কখনোই বিয়ে দেবে না। আমি তোমার কত চেষ্টা করলাম, আমি আর বাবাকে মানাতে পারছি না।
আমি চাইলেও বাবা চাইবে না একটা বেকার ছেলের সাথে তার মেয়েকে বিয়ে দিতে। আর আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
এই সমস্ত আলতু ফালতু কথা বলো না তো তুমি আমার সাথে। প্রত্যেকটা মেয়ে মানুষের না একটাই প্রবলেম, সারা দুই দিন প্রেম করতে না করতে বিয়ে দিয়ে দিতেছে, বিয়ে দিয়ে দিতেছে। আজ এরা নাকি একদম মুড়ির মুয়া চাইলে আমার খেয়ে ফেলাম না। আজ এরা ফালতু কথা বলো যত সব, প্লিজ বাদ দাও তো,
তুমি একবার শোনো প্লিজ,
আমার মজা লাগতেছে না, বুঝো না আমার কথা, প্লিজ।
শোনো
ধ্যাত,
শোনো না।
ফ্যামিলির দোহাই দিয়ে নিশ্চয়ই তুমি আমার কাছে সরে যেতেছো, জাস্ট এটাই তো সত্য কথা, তাই না?
এই শাহিন শোনো।
এই উঠো,
এই উঠো না শাড়ি, উঠো না। তুমি কেন করলে এটা? তুমি তো জানতে আমি ফিরে আসবো।